আলহামদুলিল্লাহ, আমার সাথে অনেক দিন যাবত এই সমস্যাগুলো ছিল। প্রায় আমার যখন মানে সাত আট বছর বয়স সেই থেকে বিগত অনেক দিন আমি স্বামীর সংসার করছি। এই জীবনে আমার কিছুই মিলে নাই। আমি অনেক টাকা পয়সা নষ্ট করছি, ডাক্তার মানে অনেক জায়গায় গেছি, কিন্তু কোনো আমি ইয়ে পাই নাই, এর কোনো মানে সঠিক কোনো ইয়ে পাই নাই। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ইয়ে করছে। আমি এই জন্য আল্লাহর কাছে মানে মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ শুকরিয়া আদায় করে যাব। যত কিছু আসুক না কেন আমি কখনোই আল্লাহর এই ইয়া ভুলবো না। এই মুহূর্তে আমার এই সময় এই জিনিসটা আল্লাহ পাক দিল। তারপরে যারা আমার জন্য এই করছে আল্লাহ আল্লাহ যেন তাদের সর্বক্ষেত্রে যেন সবসময় ভালো করে, এটাই আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার সামনের দিন দিনগুলা সুস্থ ভালোভাবে নেয়।
বুড়া যাইতেছে, বুড়া যাইতেছে, বাচ্চা ওই জায়গায় কাঁদতেছে গার্মেন্টসের কোন মলারের জায়গায়।
হ্যাঁ, আর বাচ্চাদের বসে আছে, কান্তি আছে
বুড়া চলে গেছে অনেক দূর,
অনেক দূর। আচ্ছা, পুরোর দিকেও খেয়াল রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। হাঁটতে আছে না বুড়া,
বুড়া যাইতেছে অনেক দূর চলে গেছে,
যেখানে যেখানে। আচ্ছা, বুড়ার উপরে একটা আসমান থেকে ঠাডা পড়বে দেন। দেখেন একটা বিদ্যুৎ চমকাচ্ছে বুড়ার উপরে।
বুড়া বয়ে বসে,
হ্যাঁ, বয়ে বসছে। আবারও পড়বে একটা। আচ্ছা, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেন বুড়ার উপর ছুরি চলতেছে, দেখছেন?
বুড়া কান্দতেছে, বয়ে বসছে,
দেখেন ছুরি চলতেছে বুড়ার গাড়ে গাড়ে।
বুড়া কান্দতেছে, গড়াগড়ি করতেছে,
কলা কাছে, কলা কাছে মরে গেছে।
মরে লাগছে, মরে গেছে বুড়া।
আলহামদুলিল্লাহ বলেন। এটা অনেক শক্তি দেখছেন। আল্লাহু আকবার। এবার পোলাপান ধরতে সময় লাগবে না। দেখেন বুড়ারে টুকরা টুকরা করতেছে, হ্যাঁ
বুড়া গড়াগড়ি করতেছে, হুম,
এখনো লড়তেছে, লড়লি এখনো আছে হালকা, গলা কাটছে নি দেখেন আগে।
গড়াগড়ি করতেছে,
দেখছেন গলা কাটতেছে বুড়া, একটা ছুরি দেখছেন, একটা ছুরি বুড়া গলা কাটতেছে।
গলা কাটে লাগছে,
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। বুড়ার গায়ে আগুন ধরে দিছে আমি।
বাচ্চা দূরত্ব যাইতেছে,
ধর্ম ধর্ম বুড়া শেষ, দেখছেন একদম শেষ না?
বুড়া মরে গেছে, বাচ্চা দূরে যাইতেছে তো।
বাচ্চা দুইটা বলেন ধমক দা থাম।
এই তোরা থামে জায়গায় কানতেছে আর যাইতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখ না বিদ্যুৎ চমকে আসছে, পড়ে গেছে ওরা দুইজন।
একজন বইছে আর একজন যাইতেছে চালাই দিয়ে।
এটাও পাবো এখানে। সাড়ে একটা বসে। আল্লাহু আকবার, আল্লাহ, এরকম বসে দুইটার একসাথে ছুরি।
এটাও বয়ে পড়ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নড় আল্লাহু আকবার।
পড়ে গেছে নাকি তো?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এদেরকে মৃত্যু দেন আল্লাহ আপনি। বিশটা বছর ধরে একটা মহিলার জ্বালাইতাছে। আল্লাহু আকবার। বাচ্চা কাচ্চা হওয়া সব বন্ধ করে দিছে, পুরো সংসার তছনছ করে ইয়া হাইয়্যু, আপনি দেখেন আল্লাহ, আপনি জানেন এই ব্যাপারে। আল্লাহ এদেরকে বাঁচতে দিয়েন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জবাইছে, মরে গেছে।
মরে গেছে,
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। টুকরা টুকরা করতেছে, দেখছেন?
ঘোরাঘুরি করতেছে সবাই।
আধা মরা আছে, পুরা মরে নাই,
মরে গেছে একটা, ঘোরাঘুরি করতেছে একটা, একবার মরে গেছে।
একটা আছে না? ও আচ্ছা, হেডি তো কইবেন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। বুড়ার সম্ভবত প্রায় পাঁচ চার পাঁচ হাজার বয়স, মানে চার পাঁচ হাজার বছর বয়স।
এটাও লড়া বন্ধ করে দিছে।
বলা বলো গেছে আর টুকরা টুকরা করতেছে। আল্লাহু আকবার। মহিলা না, মহিলাও ছিল,
হম, এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, আটকির পোলা সব করা পড়ে রয়েছে না?
মরে গেছে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই দেখুন, এই আমার আমার এক আপু আজকে দশ পনেরো বছর না বিশ বছর, বিশ বছর ধরে এই জিনে আক্রান্ত, বাচ্চা কাচ্চা হইতে দেয় না। আজকে বিশ বছর পনেরো বছর ধরে বিশ বছর ধরে বাচ্চা হয় না। তারপর শরীর শুকায় যাইতেছে, নামাজে দাঁড়াইলে শরীর জ্বলতে থাকে, একের পর এক রোগ রোগ বালাই তাকে যেন ছাড়তেছে না। অনেক বছর পরে আজকে এই জিনগুলোর আমরা ধরলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার অনুগ্রহে আমরা এগুলাকে জবাই করছি। আশা করি আল্লাহ তাআলা এই রোগীকে সুস্থতা দান করবেন। ঠিক আছে, আপনি টাকা।